নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চা করে নিচ্ছি, আর এদিকে ডাল বসানো হয়ে গেছে। এবার চাটা ছেঁকে নিয়ে এবার চাটা খাবো। দেখো এই বেকারি বিস্কুট দুটো আর চা নিয়ে এখন আমি চা খাবো। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালোবাসবে। আজকে সকালটা শুরু করলাম চা খেতে খেতে। তো বন্ধুরা দেখো এই যে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। তা চা খেয়ে খেয়ে চলে গেলাম আজকে গাছে পেঁপে পাড়তে। আজকে শনিবার নিরামিষ রান্না হবে, তাই ভাবলাম গাছে পেঁপে একটা পেরে নিই। কটা পেঁপে ধরেছে দেখো, কত বড় বড় বন্ধুরা, তোমরা বুঝতে পারছো না ভাবছি, কিন্তু অনেক বড় বড়, এক একটা দু কেজি তিন কেজি ওজনের পেঁপে জানো তো বন্ধুরা। আর কটা জানো তো গাছে থেকে চুরিও হয়ে গেছে। তাই ভাবলাম আজকে দুটো পেরে নেওয়া হোক, তাই গাছ থেকে দুটো পেঁপে পাড়া হয়ে গেছে। তারপরে দেখো বাড়িতে কাটা ছিল, তাই কাটাতে ওজন করতে গেলাম, তাই এটা হয়ে গেল দু কেজি আটশো কত গ্রাম।
এটা আরো কম, দু কেজি আটশো ষাট গ্রাম, ওইটা বেশি।
আর একটা ছিল সেটা ভিডিও করা হয়নি, তিন কেজি একশো চল্লিশ গ্রাম ছিল, আর এটা দু কেজি আটশো চল্লিশ গ্রাম। তাই এই পেঁপেটা কেটে কিছুটা কেটে একটু তরকারি করা হবে। তাই দেখো পেঁপে দুটো, একটা পেঁপে কেটে নেব। তা দেখো আমার কাটানোটা যখন কাটছিলাম সেটা ভিডিও করা হয়নি, তাই দেখো একটু পেঁপে আলু কেটে নিয়েছি। পেঁপেটা একটু হালকা লাল লাল হয়েছে। আর এদিকে দেখো রান্না হবে যা সেগুলো কেটে নেওয়া হয়েছে। সজনে আলু ভাড়ালি কাটা হয়ে গেছে, আর পেঁপে আলু কেটে নিয়েছি, পেঁপে আলুটা রান্না করব। তা প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার কিন্তু পেঁপে কেটে রাখা পেঁপেটা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো ভাতও বসে গেছে, ডাল আমাদের হয়ে গেছে। এবার দেখো সব দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এবার কিন্তু আমি নুন দিয়ে ঢেকে দেবো। তাই দেখো নুন দিয়ে এবার ভালো করে ঢেকে নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এবার কিন্তু পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। তা পাঁচ মিনিট পরে এসে ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে দেখো ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে আমার। আমি তারপরে কিন্তু টমেটোটা দিয়ে দিয়েছি, বেশ ভালো লাল লাল করে আমার কিন্তু পেঁপে আলু একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। অল্প হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে কিন্তু আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি হলুদ দিয়ে।
হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দেখো এবার আমি কিন্তু ভালো করে আবারও নেড়ে চেড়ে দিলাম। দেখো টমেটোটাও কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে, আর কালো জিরে তো একটু বেশি পরিমাণেই পড়ে গেছে। আর এদিকে দেখো লঙ্কা আর জিরে, আর কোনো মশলা না কিন্তু, জিরে আর লঙ্কা, আদা টাদা কিচ্ছু দিইনি। কাঁচা লঙ্কা আর জিরে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা দিয়েও কিন্তু একটু ভালো করে আমি কষিয়ে নেবো মশলাটা। মশলাটা কষিয়ে নিয়ে এবার মিক্সি বাটি, মিক্সি ধোয়া বাটিতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আবারও কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এবার জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো এবার ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি একটু জল দিয়ে কষাতে কষাতে কিন্তু আমার আলু আর পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিন্তু আবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। এবার ঢেকে দিলাম, একটু ফুটলেই তো দেখো আমার ফুটে গেছে। এবার কিন্তু আমি তরকারি মানে ঝোলটা হয়ে এসছে। এবার কিন্তু আমি ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি কিন্তু নামিয়ে দেবো। দেখো পেঁপে আলু পুরো আমার সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু পেঁপে আলু নিরামিষ ঝোল রেডি। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, হালকা একটু করে। মিষ্টিটা যার ইচ্ছা হবে দেবে, যার ইচ্ছা হবে না দেবে না। আমি যেহেতু নিরামিষ বলে একটু দিলাম। তারপর দেখো এবার একটু ঘি দিয়ে দেবো, আর ঘি আর গরম মশলা দিয়ে আমি কিন্তু নামিয়ে দেবো। দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি, খুব বেশি ঘি দেবো না, অল্প একটু ঘি দিলাম। এবার কিন্তু আমি গরম মশলাটা দিয়ে আমি কিন্তু নামিয়ে দেবো। তা দেখো যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছে একটা লাইক করো না, অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা হলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তা সবাই ভালো থেকো। তা দেখো এবার কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। আমার কিন্তু পেঁপে আলুর তরকারি পুরো রেডি। তা দেখো এরকম একটু ঝোলঝোলই রাখবো, বেশি মাখা মাখা করবো না। এ দেখো আমার রেডি, আমি নামিয়ে নিয়েছি। তা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে একটা ভিডিও নিয়ে ফিরছি। টাটা।